আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাদির আছি আপনাদের সাথে বিদ্যুৎ সমাধানের পক্ষ থেকে। আপনাদের একটা রিলস ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, শর্টস ভিডিও, যেটা যে একটা celling ফ্যান কীভাবে সেট করতে হয়, এটা মামুলি ব্যাপার, আসলে সবাই প্রায় জানে, সবাই আসলে এই বিষয়ে অবগত। তবুও আমি দিতেছি, যারা নতুন একেবারে এই সম্পর্কে খুবই ভয় পান যে সেট করতে পারবো কিনা, তাদের জন্য এই ভিডিওটা আসলে মেনলি। তো ফ্যান, একটি ফ্যানে একটি মাঝের দণ্ড থাকে, উপরের যে আটকানোর জন্য সেটা দণ্ডটা আলাদা আলাদা হয়ে থাকে, সেটাতে তার ঢুকিয়ে আগে অবশ্যই কানেকশনটা দিয়ে নেবেন। ওখানে কানেকশন বোঝাই যায় যে কোথায় কানেকশন। কোনো ফ্যানের তার লাগাই থাকে, কোনো ফ্যানের তার না লাগা লাগা না থাকলে আবার লাগানো যায়, খুবই সহজ কানেকশন। এবং অবশ্যই স্ক্রুগুলো যে যেগুলো নাট বোল্ট আছে সেগুলো অবশ্যই ভালো করে টাইট দিবেন। প্রত্যেকটা ফ্যানের নাট বোল্ট আছে, সুন্দর করে টাইট দিয়ে নেবেন, রেঞ্জ দিয়ে অথবা ভালো প্লায়ার্স দিয়ে খুব ভালো করে। এবং অনেক ফ্যানের আবার লক্ষ্য করা যায় যে অনেক ফ্যানের যে ক্লিপ দেওয়া থাকে, যে ক্লিপ দিয়ে দিতেছে, দেখতে পারতেছেন যে বোল্ট টাইট দেওয়ার পরেও মাথায় একটা ক্লিপ বসানোর জায়গা থাকে, সেই ক্লিপটা দিলে আরও নিশ্চিত হয়ে যায় যদি বোল্ট যদি কখনো ঢিল হয়, সেই ঢিল বোল্ট সহজে বোল্টটি পড়ে যাবে না ওখান থেকে। সেজন্য একটা ক্লিপ নিরাপত্তার জন্য, এক্সট্রা নিরাপত্তার জন্য দিয়ে থাকে। তারপর উপরের যে দণ্ডের উপরের যে একেবারে উপরের যেটা ছাদে ঝুলে থাকবে সেটা সেখানে নাটটা ভালো করে লাগিয়ে নেবেন। এবং এর সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, পাখা লাগানো। তিন পাখার ফ্যানে তিনটা পাখা থাকে, চার পাখার ফ্যানে চারটা পাখা থাকে, এটা আপনারা স্বাভাবিকভাবেই জানেন। পাখাগুলোর অবশ্যই ভালো করে লাগাবেন এবং পাখার নিচে যে যে ওয়াশারগুলো থাকে, স্ক্রুর ওয়াশার, পাখার নিচের ওয়াশার, সবগুলো সুন্দরভাবে বসিয়ে দিবেন, নাহলে পাখা আপ ডাউন হয়ে যেতে পারে। সবগুলোরই দিবেন, একটা দিবেন আরেকটা দিবেন না, তাহলে এরকম হলে কিন্তু আপ ডাউনের কারণে ফ্যানটি ঢুল ঢুল ঢুলতে পারে অসামঞ্জস্যতার কারণে। আর স্ক্রুগুলো অবশ্যই খুব ভালো মানের স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিবেন। ওগুলো লুজ থাকলে এক্সট্রা আলাদা শব্দ হতে পারে, খুলে যেতে পারে, বিপদ ঘটতে পারে। এবং ফ্যানটি যখন পুরোপুরি সেট হয়ে যাবে, অবশ্যই আগে রাবারটি উপরে আটকিয়ে নেবেন। আর যে রডে ঝুলাবেন সেই রডের আগে রাবারটি ঝুলিয়ে নেবেন। এরপর সুন্দর করে লাগিয়ে আপনারা বোল্টটা লাগিয়ে নেবেন। এরপর সিলিং রোজে আপনারা তারটি কানেকশন করে নেবেন। সিলিং রোজ না থাকলে ডাইরেক্ট কানেকশন করে নেবেন। নিয়ে আপনারা ফ্যানটি স্টার্ট দিয়ে দেখবেন যে আসলে সামঞ্জস্য ঠিক আছে কিনা, পাখা আপ ডাউন আছে কিনা। ইনশাল্লাহ ভালোই চলবে। আর আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।